এবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই। প্রাক্তন করে দিচ্ছে, তাহলে আমার মুখ্যমন্ত্রী যদি প্রাক্তন হয়ে যায় তাহলে আর আমি কেমন করে বর্তমান থাকবো? আর দু নম্বর হচ্ছে, আমি যেটা বলেছি, যাদেরকে বলেছি তাদেরকে বলার মতন আমার অধিকার আছে বলে বলেছি, এবং সেই সৎ সাহসটুকু আছে বলেই যে মানুষ জানে আমি কাজ করি কেমন, এটা বলার মতন সৎ সাহস যে ভোট না পেলে কাজ করব না, সেটা আছে বলেই আমি বলেছি। আমি তো বিজেপির শুনেছি যে এখানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তিনিও নাকি অনেক বড় বড় কথা বলেছেন এই নিয়ে। তো ওর যদি ক্ষমতা থাকে বা শুভেন্দু অধিকারীর যদি ক্ষমতা থাকে, যে কথাটা আমি দিনহাটায় গ্রামে গঞ্জে গিয়ে বলি বা বলতে পারি, ওরা যদি পারে ওরা একবার বলে দেখাক যে ভোট না দিলে আমরা কাজ করব না। এই কথাটা যদি ওরা বলে আমরা কোনো সমালোচনা করব না, কিন্তু কোনো গ্রামে গিয়ে ওরা বলে মানে সুস্থভাবে ফিরে আসতে পারবে কিনা আমার সম্বন্ধে সন্দেহ আছে। কিন্তু আমি তো সব জায়গায় বলি।